হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলো কালেকশনে। সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে তাওয়াক্কাল ড্রেস। দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমি। অ্যাড্রেস হচ্ছে খুব সহজ, ইস্টার্ন মল্লিকায়, ইস্টার্ন মল্লিকায় তৃতীয় তলায় চলে আসবেন। আলো কালেকশন, এখানে পাকিস্তানি, ইন্ডিয়ান বিভিন্ন ধরনের থ্রি পিস পাবেন। এটা হচ্ছে আপনার দোকান নাম হচ্ছে দুই বাই সাতান্ন এলিফেন্ট রোডে। প্রথমেই আমরা কিছু একটা তাওয়াক্কাল ড্রেস দেখি। ড্রেসটা খুবই সুন্দর। ব্যাক পার্টটা দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টেও অল ওভার কাজ করা থাকবে। এটা সালোয়ারটা, ওড়নাটা দেখি। ওড়নাটা হচ্ছে আপনার হালকা পিচ কালারের মধ্যে থাকবে, অল ওভার কাজ করা, হেভি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর।
এটা হলো জ্যাকেট প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এগুলো কি কাপড় ভাইয়া?
জ্যাকেট বলে, জ্যাকেট প্যান্ট।
জ্যাকেট কাপড়। এগুলোর প্রাইস রেঞ্জ কত?
এটা প্রাইস রেঞ্জ পড়বে আপনার ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো। খুবই সুন্দর।
এটা হলো স্লিভ,
এটা হচ্ছে হাতার স্লিভসটা থাকবে।
স্লিভ।
স্লিভসটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ওয়ার্ক করা।
এটা চারটা কালার আছে।
কি কি কালার হবে ভাইয়া? পিচ কালার হবে,
Golden biscuit,
golden biscuit colour হবে,
এটা অফ হোয়াইট।
একটা হবে অফ হোয়াইট কালার।
হ্যাঁ, অন্যটা হবে কোনটা? এস
যে কোনো কালার নিতে পারবেন, ওনাগুলো কন্ট্রাস্ট হবে। এটা হচ্ছে ক্যাটালগ। এগুলো সব নূর কালেকশন, নূরসের নীরা কালেকশন।
নীরা।
খুব সুন্দর একটা গ্রিন কালারের ড্রেস। গ্রিনের মধ্যে আপনার হোয়াইট এরপর সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর। এটা ব্যাক পার্টটা দেখে নিন। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টেও কাজ আছে, নিচে আপনার হেভি এমব্রয়ডারি করা আছে। এগুলো সবগুলো, এটা হচ্ছে জ্যাকেট প্যান্ট, সবগুলোরই আপনার প্যান্টের কাপড় জ্যাকেট হবে।
স্লিভ।
আর এটা হচ্ছে স্লিভস এর কাপড়। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কন্ট্রাস্ট ওড়না হবে, তিনটা কালার অ্যাড করা, খুব সুন্দর একটি ওড়না। ওড়নাতেও হেভি কাজ করা আছে। তো পার্টি ড্রেসের জন্য পারফেক্ট একটা কালার। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার আটশো।
এরপর আরেকটা ড্রেস আমরা দেখি। এটা হচ্ছে কোয়েলের, এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ। আমরা ড্রেসটা দেখছি, খুবই সুন্দর। এগুলো পাকিস্তানি ড্রেস না?
জি, পাকিস্তান।
অরিজিনাল পাকিস্তানি ড্রেস পেয়ে যাবেন এখানে। গলার কাজটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কাজ। পার্লের কাজ আছে, স্টোনের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, ভ্যারাইটিস কালার। খুবই সুন্দর নাইস একটা ড্রেস। ব্যাক পার্টটা দেখি, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। স্লিভস এর কাপড় হবে। স্লিভস গুলো কি ফুল হাতা হবে নাকি থ্রি কোয়ার্টার?
ফুলাতেই হবে।
সবগুলোই ফুল হাতা হবে।
Three quarter four quarter করে নিন।
চাইলে আপনারা ফোর কোয়ার্টার থ্রি কোয়ার্টার করে নিতে পারবেন। খুব সুন্দর। তো প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি।
এটা হবে প্যান্ট, নিচে প্যানেল আছে।
নিচে প্যানেল দেওয়া আছে, সুন্দর। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় খুব সুন্দর একটি কালেকশন আমরা পেয়ে যাচ্ছেন।
এটা হলো অর্গানজা ওড়না হবে এটার সাথে।
এটার সাথে অর্গানজা ওড়না পাবেন। বাট এই ওড়নাগুলো অর্গানজা হয় না যে মানে গায়ে থাকে না, মানে খুব টিস্যু হয়, বাট এটা কিন্তু খুবই সফট হবে, খুবই সফট একটা কালেকশন এবং গর্জিয়াস।
না, এটা খুব সফট।
নিচের প্যানেলে খুব সুন্দর ওয়ার্ক করা আছে, ডিজাইন করা আছে।
আঁচল দুনো পাশেই আপনার কাজ আছে।
দুই পাশে আপনার টার্সেল দেওয়া আছে।
হ্যাঁ,
পাকিস্তানি এটাও পোশাক ব্র্যান্ডের নাম। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ। আর এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, হালকা পেঁয়াজ কালারের মধ্যে। আর কাপড়টা কিন্তু খুবই সফট। এটা কি কাপড় ভাইয়া?
শিপন, পিওরের শিপন হবে।
শিফনের কাপড়। শিফন কিন্তু আপনারা জানেন খুব সফট হয়ে থাকে, পিওর শিফনের মধ্যে এটা কাজ করা। এটা হচ্ছে লোয়ার প্যানেলের কাজ।
এই ড্রেসটার প্রসিদ্ধ হলো ওড়না, ওড়না খুব গর্জিয়াস স্লিভ।
এটা হচ্ছে গিয়া স্লিভস এর প্যানেল। কাছ থেকে আমি কাজটা দেখিয়ে দিই, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। এগুলো সবই ফুল হাতা হবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার করে নিতে পারবেন।
হ্যাঁ,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এটা প্যান্ট হবে এক কালার প্লেন প্যান্ট।
প্যান্টের কাপড় হবে এক কালার হচ্ছে।
এই দুটো
এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা দোপাট্টা, অনেক সুন্দর। কাছ থেকে কিছু কাজ দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর নিখুঁত কাজ। আর এই ওড়নাগুলো কিন্তু খুবই বড় হবে, অনেক বড় লং হবে ওড়নাগুলো। এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়বে আপনার ছয় হাজার আটশো।
এটার প্রাইস। আর একটা ড্রেস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এটা হচ্ছে আপনার নীরা কালেকশন, নাইস একটা কালার। ব্ল্যাক এর কম্বিনেশন গুলো কিন্তু সবসময় অনেক সুন্দর হয়। এটা হচ্ছে ড্রেসটা, এত সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু ভ্যারাইটিস গুলো অনেক সুন্দর। এখানে হচ্ছে কি আপনার স্টোনের কাজ করা আছে, স্টোন গুলো লাগানো, পড়বে না এই স্টোন গুলো। আর এখানে আপনার কিছু কম্বিনেশনের কাজ আছে সুতার। নিচে আপনার পুরোটাই টার্সেল বসানো আছে। ব্যাক পার্টটা দেখি, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচের দিকে সুন্দর কাজ করা। স্লিভসটা দেখি, এটা হচ্ছে স্লিভস এর কাপড়। স্লিভসটা কিন্তু খুবই সুন্দর।
ওড়নাটা দেখি,
ওড়না হবে এটা সিল্কের,
স্লিপের ওড়না, সিল্ক।
সিল্ক।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, সিল্কের একটি ওড়না। সিল্কের মধ্যেই আপনার কাজ করা থাকবে সাইডে, পুরোটা জুড়েই কাজ করা। খুব সুন্দর একটি কম্বিনেশন। এটার প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস হবে ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
প্যান্ট হলো এটা জ্যাকেট প্যান্ট।
জ্যাকেট প্যান্ট, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর।